জেনে নেওয়া যাক কাঁচামরিচের চমকপ্রদ কিছু স্বাস্থ্যগুণের কথা। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। কাঁচামরিচের রয়েছে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে দ্বাররক্ষী হিসেবে কাজ করে থাকে। এই উপাদানটি শরীরের ফ্রি রেডিক্যাল ড্যামেজের বিরুদ্ধে কাজ করে প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। একই সাথে কাঁচামরিচ বয়স বাড়ার প্রক্রিয়াকে ধীর করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। কাঁচামরিচে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি। খেয়াল করে দেখবেন কাঁচামরিচ খাওয়ার ফলে অনেক সময় বন্ধ নাক খুলে যায়। কাঁচামরিচে থাকা ওই ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে খুব দারুণভাবে কাজ করে। ত্বকের জন্য দারুণ উপকারী। কাঁচামরিচে ভিটামিন সি এর পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন ই, যা ত্বকের প্রাকৃতিক তেল উৎপন্ন করতে সাহায্য করে থাকে বলে ত্বক অনেক সুস্থ থাকে। 0 ক্যালোরি। খুবই মজার ব্যাপার হচ্ছে কাঁচামরিচে কোনো ক্যালোরি নেই, অর্থাৎ একদম 0 ক্যালোরিযুক্ত একটি খাদ্য উপাদান।